এই ধূপ করবে আপনার জীবনের সকল দুঃখকে দূর, কারণ এই ধূপ হচ্ছে মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধূপ। এটাকে বলা হয় মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো। আর এই মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো দ্বারা আপনার জীবনের সকল দুঃখ দূর হবে। এই ধুনোটি আপনি আপনার বাড়িতে বসেই পেয়ে যাবেন। এইটি কিভাবে আপনার বাড়িতে পাবেন আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই ধুনো আপনার বাড়িতে পৌঁছে যাবে খুবই অতি সামান্য মূল্যে। এই ধুনো আপনি আপনার বাড়িতে বসেই পাবেন, মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো। এই ধুনো ব্যবহার করে অনেক ভক্তরা আজকে উপকৃত হয়েছে, অনেক ভক্তরা মায়ের কৃপা লাভ করেছে, অনেক ভক্তের বিভিন্ন সমস্যার সমাধান হয়েছে এই মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো দ্বারা। এই মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো আপনার জীবনের সকল দুঃখকে দূর করবে। তাই এই মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো আপনি আপনার বাড়িতে বসেই পাবেন। আপনি বাড়ি থেকেই ফোন দিয়ে অর্ডার করবেন, এই মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো সরাসরি পৌঁছে যাবে আপনার বাড়িতে। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ সুজয় সিংহ, Joy Maa Manosa Jyotish Karjalaya ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, অল নোটিফিকেশন ক্লিক করবেন, যাতে এই চ্যানেলের সর্বপ্রথম ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই এই পেজটি ফলো করবেন, লাইক করবেন, আর ভিডিওটা প্রচুর প্রচুর আপনি শেয়ার করবেন। এবার জেনে নিন এই ধুনোর বিশেষ কাজ কি রয়েছে, যে বিশেষ কাজের মাধ্যমে আপনার বাড়িতে শুভ শক্তির প্রভাব হবে। এই ধুনো ব্যবহার করলে আপনার বাড়িতে অর্থ সংকট দূর হবে। ধরুন আপনি টাকা পয়সা রোজগার করছেন, সেই টাকা পয়সা আপনি জমিয়ে রাখতে পারছেন না, বাড়িতে টাকা পয়সা আনতে না আনতেই সেই টাকা পয়সাগুলো আপনার খরচা হয়ে যাচ্ছে। সেটা যে কোনো দিক দিয়ে হতে পারে। আপনি যখন বাড়িতে টাকা পয়সা নিয়ে আসছেন, আনতে না আনতে দেখছেন বাড়িতে রোগ হচ্ছে, জ্বালা হচ্ছে, বিভিন্ন সমস্যা, আজকে এই আর কালকে ওই, বিভিন্ন দিক থেকে আপনার টাকা পয়সাগুলো বেরিয়ে যাচ্ছে। আপনি যখন ভাবছেন যে টাকাগুলো জমিয়ে রাখবো, সেই টাকা কিন্তু আপনার জমছে না, তখন আপনার টাকাগুলো বেরিয়ে যাচ্ছে। আর এই মানে অসুবিধাটার সমাধান করার জন্য এই ধুনো আপনাকে দেওয়া হবে। এই ধুনো আপনাকে বাড়িতে পর পর এগারো দিন ব্যবহার করতে হবে। আমি আগেই বলে দিই, এই ধুনোটা আপনি আপনার বাড়িতে বসেই পাবেন। এই ধুনোর মূল্য হচ্ছে মাত্র পাঁচশো একান্ন টাকা। মাত্র পাঁচশো একান্ন টাকা যদি আপনি পাঠান তাহলে আপনার বাড়িতে পাঠানো হবে মা মনসা দেবীর মন্ত্রপ্রুত ধুনো। এটা আপনি আপনার বাড়িতে বসেই পাবেন। ভারতবর্ষের পোস্ট অফিসের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো জায়গাতে আপনার বাড়ি হোক না কেন আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। কিভাবে অর্ডার করবেন সব বলে দিচ্ছি আপনাকে। এরপর জেনে নিন আপনার বাড়িতে হওয়া কাজ, হওয়া কাজ যখন হওয়ার মুখে গিয়ে আটকে যাচ্ছে, যে সমস্ত হওয়ার কাজগুলো হওয়ার মুখে গিয়ে আটকাচ্ছে, সেই কাজগুলো আপনার মানে সমাধান হবে, সেই কাজগুলো আপনার সাকসেসফুল হবে। যাতে আপনার হওয়া কাজে কোনো বাধা সৃষ্টি না হয় তার জন্য মা মনসা দেবীর এই মন্ত্রপ্রুত ধুনো আপনাকে বাড়িতে পরপর এগারো দিন জ্বালাতে হবে। আর এগারো দিন জ্বালাতে টোটাল খরচা হবে পাঁচশো একান্ন টাকা।
এরপর জেনে নিন এই ধুনো ব্যবহার করলে আপনার আর কি সুবিধা হবে। এই ধুনো ব্যবহার করলে আপনার বাড়িতে কোনো নেগেটিভ শক্তির প্রভাব পড়বে না। এই ধুনো ব্যবহার করলে আপনার বাড়িতে শুভ শক্তি অর্থাৎ পজিটিভ শক্তির প্রভাব থাকবে সর্বক্ষণ। আপনার বাড়িতে ঠাকুর দেবতার বাস মানে বসাবস থাকবে, কোনো ভূত প্রেতের বসাবস থাকবে না। এই ধুনো ব্যবহার করলে বাড়ির মানুষরা যারা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন সেই সমস্যা থেকে উদ্ধার হতে পারবেন। বাড়িতে যদি দীর্ঘদিন ধরে ধার দেনা ঋণে জড়িয়ে আছেন, সেই ধার দেনা শোধ করতে পারছেন না, এই ধুনো ব্যবহার করলে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি তৈরি হবে, শুভ শক্তির প্রভাব হবে। তখন আপনি আপনার বাড়ি থেকে ধার দেনাগুলো আস্তে আস্তে মিটাতে পারবেন। এই ধুনো আপনাকে নেওয়ার জন্য এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে nine zero six four eight four six two double nine, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন যে আমার ধুনোটা লাগবে, আপনার নাম দেবেন, গোত্র দেবেন, কারণ আপনার নাম গোত্র দিয়েই কিন্তু তৈরি হবে এই ধুনো। আর এই ধুনো আপনার নাম গোত্র দেবেন হোয়াটসঅ্যাপে, আপনার বাড়ির সম্পূর্ণ ঠিকানাটা দেবেন, যে ঠিকানাতে এই ধুনো আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আর তার সাথে আপনাকে এখানে একটা কিউআর কোড দেওয়া হচ্ছে, এই কিউআর কোডে আপনি দক্ষিণা পাঠাবেন, মানে পাঁচশো একান্ন টাকাটা, পাঁচশো একান্ন টাকা পাঠিয়ে সেই স্ক্রিনশটটা আপনি এই হোয়াটসঅ্যাপে দেবেন। পাঁচশো একান্ন টাকা এই কিউআর কোডে পাঠাবেন। কিউআর কোডে পাঠানোর পর বা আপনি এই টু ডবল নাইন নাম্বারে হোয়াটসঅ্যাপের ডিপিতে ফোনপে নাম্বার পেয়ে যাবেন, গুগল পে নাম্বার পেয়ে যাবেন। আপনি পাঠিয়ে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দেবেন, নাম গোত্র দেবেন, বাড়ির সম্পূর্ণ ঠিকানা দেবেন। আপনার বাড়িতে বসেই আপনি পেয়ে যাবেন মা মনসা দেবীর এই মন্ত্রপ্রুত ধুনো। তারপর আপনি টু ডবল নাইন নাম্বারে ফোন করে নিয়মটা জেনে নেবেন যে কিভাবে আপনাকে এই ধুনোটা ব্যবহার করতে হবে। জয় মা মনসা, জয় জগৎ জননী মা মনসা দেবী মায়ের জয়। এই ধুনো ব্যবহার করে বহু ভক্তরা উপকৃত হয়েছে, এবার আপনি হবেন উপকৃত। জয় মা মনসা।